লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, জেনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে আমি আল্লাহ তাআলা উত্তম চরিত্র দান করেছি। বলেন সুবহানাল্লাহ। যেনাকে বলা হয়েছে সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা, সমস্ত আম্বিয়াদের নেতা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একমাত্র আদর্শের নেতা, অনুসরণযোগ্য, অনুকরণযোগ্য নেতা হচ্ছে আপনার আমার নেতা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে দুনিয়ার বুকে আমরা কোন নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করি? আমরা স্লোগান দেই, অমুক ভাইয়ের আদর্শ ফুলের মতো পবিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে এত সুন্দর চরিত্র দান করেছে। বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছে, আয়েশা, রাত্রিবেলায় আমার মধ্যে যে চরিত্র দেখতে পাও আর দিনের আলোতে আমার মধ্যে যে চরিত্র দেখতে পাও, সবটুকু তুমি জাতির লোকদেরকে বলে দাও। বলেন সুবহানাল্লাহ। কেমন চরিত্রের অধিকারী ছিলেন যে রাসূল বললেন, আয়েশা, রাত্রিবেলায় আমার মধ্যে যে তুমি আখলাক চরিত্র দেখতে পাও আর দিনের আলোতে যা দেখতে পাও সবটুকু মানুষকে খুলে খুলে বর্ণনা করো। আজকে আমরা সমাজে যে সমস্ত নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করি, যে সমস্ত নেতাকে নিজের আদর্শ হিসেবে গ্রহণ করি, যারা আমরা অমুকের আদর্শ গ্রহণ করেছি, ওই অমুকের আদর্শ কেমন তার স্ত্রীকে যদি জিজ্ঞাসা করা হয়, সে নিজেই থুতু দেবে যে আমার স্বামীর আদর্শ এত খারাপ, দিনের বেলায় একরকম আর রাত্রি বেলায় আর একরকম। কথা বলেন ঠিক কিনা? কোন নেতার অনুসরণ করি আমরা? যেই নেতা সম্পদের টাকা মেরে খায়, যে নেতা দেশের টাকা মেরে কানাডায়, আমেরিকায় বাড়ি করেছে, এমন নেতার অনুসরণ আমরা করি কি করি না? এই সমস্ত নেতার অনুসরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে সমস্ত নেতা আর কর্মীকে ডাকা হবে। নেতা দাঁড়িয়ে যাবে, কর্মীরাও সেদিন দাঁড়িয়ে যাবে। কর্মী দুনিয়ার বুকে কি করেছে? নামাজ আদায় করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, দান সদকা করেছে, কিন্তু কিয়ামতের ময়দানে গিয়ে দেখবে তার নেতা হচ্ছে মদখোর, তার নেতা হচ্ছে গাঁজাখোর, তার নেতা হচ্ছে জনগণের সম্পদ মেরে খেয়েছে, তার নেতা হলো দেশের সম্পদ মেরে কানাডা এবং আমেরিকায় বাড়ি করেছে, এমন নেতার অনুসরণ করবে যারা কিয়ামতের ময়দানে সে যত বড় দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, সালাত আদায় করে হোক, যাকাত দেয়ওয়ালা হোক, হজকারী হোক, এগুলো কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কোনো উপকারে আসবে না যদি আপনার নেতা হয় মদখোর, জুয়াখোর, গাঁজাখোর, জেনাখোর। আপনার নেতা যদি হয় মানুষের সম্পদ মেরে খায়, এমন নেতা যদি হয় তাহলে এই নেতা কিয়ামতের ময়দানে আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, তার পিছনে আপনাকে দাঁড়াতে হবে। কিয়ামতের ময়দানে কর্মীরা আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তো সালাত আদায় করেছি, আমরা তো যাকাত দিয়েছি, আমরা তো হজ করেছি, কিন্তু কেন আজকে আমাদের নেতা মোশাররফ, এই নেতা কেন দুনিয়ার জীবনে মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, মানুষের সম্পদ মেরে খেয়েছে, এদেরকে কেন আজকে আমাদের সামনে দাঁড় করানো হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ার জীবনে এর সঙ্গে তোমার মহব্বত ছিল, ভালোবাসা ছিল, মানুষের আদর্শকে বাস্তবায়ন করার জন্য তুমি স্লোগান দিয়েছো, হাত ঝোঁকায় ঝোঁকায় বক্তব্য দিয়েছো। দুনিয়ার জীবনে তোমার শ্রম, তোমার মেধা, তোমার কথাবার্তা, তোমার স্লোগান সবটুকু তোমার এই মোসারু নেতার পক্ষে গিয়েছে। এই জন্য দুনিয়ার জীবনে তুমি ওকে নেতা মেনে নিয়েছিলা, আজকে আখিরাতের জীবনেও আমি তাকে তোমার নেতা বানিয়ে দিলাম। তাহলে দুনিয়ার জীবনে যতই হজ করেন, যাকাত দান, দান সদকা করেন, কোনো উপকারই আসবে না আপনার নেতা যদি হয় মোসারু, আপনার নেতা যদি হয় মানুষের রিলিফের মাল মেরে খায়, আপনার নেতা যদি হয় ব্রিজ কালভার্টের টাকা মেরে খায়, আপনার নেতা যদি নামাজ না পড়ে, হজ না করে, যাকাত না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম নাযিল করেছেন, হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদাই ওয়াল ফুরকান। এটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। এটা এসেছে মানবতার কল্যাণের জন্য। আপনি সকালে এটাকে তেলাওয়াত করলেন, রাত্রিবেলায় তেলাওয়াত করলেন, ফজরের সময় তেলাওয়াত করে চুমু দিয়ে লাল কাপড় সাদা কাপড় পেঁচাইয়া এটাকে তাকের উপরে রেখে দিলেন। কথা বলেন, কোরআনের হক আদায় হবে কি?
না।
কথা বলেন, কোরআনের হক আদায় হবে?
না।
কোরআনের হক আদায় হবে না। যদি শুধু এটা তেলাওয়াত করার জন্য আসতো তাহলে তো বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 27টা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করা লাগতো। কারণটা হলো আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরারা বুঝতে পেরেছেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের কথা বলে, এই কোরআন শুধু তেলাওয়াত করার জন্য এই সমাজে আসে নাই। এই কোরআনের বিধানগুলো যদি মানবতা জানতে পারে, বুঝতে পারে, তাহলে আমি আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার নেতৃত্বে এই সমাজের মানুষগুলো মেনে নেবে না। এরা বুঝতে পেরে বিশ্ব নবীর কোরআনের বিরোধিতা করেছে। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবী যখন রাত্রিবেলায় কোরআনুল কারীম তেলাওয়াত করেন, আবু জাহেল বাড়িতে শুয়ে থাকতে পারে না। আবু জাহেল রাত্রিবেলায় নিজের ঘুমকে হারাম করে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শোনার জন্য বিশ্ব নবীর বাড়ির পাশে এসে দাঁড়িয়ে থাকে। এমনি করে উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা বিশ্ব নবীর বাড়ির চতুর্দিকে তারা দাঁড়িয়ে থাকে। এরা কোরআনুল কারীম তেলাওয়াত শোনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম মধুর কণ্ঠে তেলাওয়াত করেন। এই তেলাওয়াত শোনার পর আবু জাহেল বাড়িতে শুয়ে থাকতে পারে না, উতবা বাড়িতে শুয়ে থাকতে পারে না, ওয়ালিদ বিন মুগিরা বাড়িতে শুয়ে থাকতে পারে না। তারা কোরআন শোনার জন্য বিশ্ব নবীর বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে যায়। ফজরের মুহূর্ত যখন হয়ে যায়, আবু জাহেল বাড়ির দিকে রওনা দিবেন। পথিমধ্যে দেখা হয়ে যায় ওয়ালিদ বিন মুগিরার সঙ্গে, আবু সুফিয়ানের সঙ্গে, আবু জাহেলের সঙ্গে তারা দেখা হয়ে গেল। তারা একজন আরেকজনকে বলা বলি শুরু করলো, তুমি কোথায় গিয়েছিলা? এ আরেকজনকে বলে, তুমি কোথায় গিয়েছিলা? তারা বলে, আমরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআন শোনার জন্য গিয়েছিলাম। একজন আরেকজনকে বলে, ভাই আবু জাহেল, দিনের আলোতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের বিরুদ্ধে তুমি অনেক কথা বলো। ওয়ালিদ বিন মুগিরা, দিনের আলোতে অনেক কথা বলো, তার বিরুদ্ধে তোমরা কথা বলো, মানুষকে তার বিরুদ্ধে লেলিয়ে দাও, অথচ তার কণ্ঠে কোরআন শোনার জন্য আসো, কারণটা কি? তারা ঘোষণা করলো, আমরা যখন ঘুমাইয়ে যাই চিন্তা করি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে আর কোরআন শুনবো না, কিন্তু তখন যখন তিনি কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, তখন আর আমরা ঘরে থাকতে পারি না, আমরা ঘুমকে হারাম করে তার কণ্ঠে কোরআন শোনার জন্য যাই। অতএব এরকম যদি চলতেই থাকে তাহলে আমরা তার যে বিরুদ্ধে কথা বলি, লোকেরা কিন্তু আমাদের কথা মানবে না। তখন বলবে আবু জাহেল, উতবা, সাইবা তারাই তো তার কণ্ঠে কোরআন শোনে। অতএব আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা যাবে না। একজন আরেকজনের হাতে হাত রেখে শপথ করলো যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে আর কোরআন শোনা যাবে না। বিশ্বনবী কোরআন আল কারীম তেলাওয়াত করেন, ঠিক ওই সময় আকাশ দিয়ে এক দল জিনেরা উড়ে যাচ্ছেন। বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার পরে ওই জিনেরা দাঁড়িয়ে গেল। বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতেছে। জিনেরা এক পর্যায়ে বলল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা তো আশ্চর্য ধরনের কোরআন শুনলাম। বলেন সুবহানাল্লাহ। কোন জিনেরা? যে সমস্ত জিনদের বয়স 1500 বছর, 2000 বছর, 3000 বছর, 5000 বছর, এই সমস্ত জিনেরা বলল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি। যারা তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, ইনজিল শুনেছে, তারা বলল যে আমরা আশ্চর্য ধরনের কোরআন শুনেছি। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা চিন্তা করলো, আমরা যদি এইভাবে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনি তাহলে কিন্তু আমাদের নেতৃত্ব এই সমাজে থাকবে না। তারা একজন আর একজনের হাতে শপথ করলো, আগামীকাল থেকে আর আব্দুল্লাহর পুত্রের কণ্ঠে আর কোরআন শুনব না। সকলে ঘুমিয়ে গিয়েছেন। রাত যত গভীর হয় বিশ্বনবী কোরআন আল কারীম তত মধুর কণ্ঠে তেলাওয়াত করতে থাকে। এবার আবু জাহেল মনে মনে চিন্তা করে, যেহেতু উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরারা আমার হাতে হাত রেখে শপথ করেছে, তারা তো আজকে আর শুনতে আসবে না, অতএব আমি যেহেতু নেতা, আমি কোরআন শোনার জন্য যাব। আবু জাহেল কোরআন শোনার জন্য রওনা দিয়েছে। ওয়ালিদ বিন মুগিরা তিনি চিন্তা করল, যেহেতু সকলেই আবু জাহেলের হাতে হাত রেখে তারা ওয়াদা করেছে তারা কোরআন শুনতে যাবে না, অতএব আমি একটু চেষ্টা করি যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনব। একইভাবে উতবা, একইভাবে সাহেবা, সকলেই চার কর্নারে দাঁড়িয়ে বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত করা শোনা শুরু করে দিল। ফজরের আজান যখন হয়ে গেল, তাদের চিন্তা হলো আর থাকা যাবে না, রওনা দিয়েছে। রাস্তার মধ্যে এসে দেখে আবু জাহেল, ওয়ালিদ বিন মুগিরা, উতবা, সাহেবা চারজন একাত্রিত হয়ে গেল। তারা বলল, তোমরা কোথায় গিয়েছিলা? তোমরা মনে হয় আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনার জন্য গিয়েছিলা। কয়, না না না, কোরআন শোনার জন্য আসি নাই, আমি দেখার জন্য এসেছি। তোমরা তো কালকে ওয়াদা করেছিলা, আজকে তার কণ্ঠে কোরআন শোনার জন্য আসো নাকি? তারা একজন আরেকজনকে বলল যে না, আমিও এসেছি, তোমরা কোরআন শোনার জন্য আসো নাকি? একজন আরেকজনকে দোষারোপ করলো। এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিল যে না, এভাবে আর হবে না, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে যদি আমরাই কোরআন শুনি তাহলে আমার জাতির লোকেরা তো তার জন্য কোরআন শোনার জন্য পাগল হয়ে যাবে। তারা সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা যাবে না, কোরআন শোনা যাবে না, এইটুকুই।
শুরু নয়, কোরআনের আলোচনা কেমনে স্তব্ধ করে দেওয়া যায়, বন্ধ করে দেওয়া যায়, কোরআনের আলোকে কেমনে নেভায় দেওয়া যায়, এরকম চক্রান্ত তারা শুরু করল। দারুণ নাদওয়ার নামক পার্লামেন্টে সিদ্ধান্ত নিল, সমস্ত নেতারা বসেছে। দারুণ নাদওয়ার নামক পার্লামেন্ট, বাংলাদেশের যেমন সংসদ ভবন আছে, ওই সময় আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরারা তারা বড় বড় কুরাইশের নেতাদেরকে নিয়ে দারুণ নাদওয়ার নামক বৈঠকে সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা যাবে না। যদি এটা চলমান থাকে তাহলে আমার জাতির লোকেরা আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদকে নেতা হিসেবে মেনে নেবে, আমাদের নেতা হিসেবে আর গ্রহণ করবে না। এই ভয় তাদের মধ্যে। সম্মানিত হাজরিন, তাহলে কোরআন আল কারীম এসেছে একটা সমাজকে বিপ্লব করার জন্য, একটা সমাজকে পরিবর্তন করার জন্য। এটা অনেক মুসলমান বোঝে না, অনেক পাগড়িওয়ালা বোঝে না, অনেক দাড়িওয়ালা বোঝে না, অনেক টুপিওয়ালা বোঝে না। এটাকে শুধু তেলাওয়াত করে, চুমু খায় আর তাকের উপর রেখে দেয়। কিন্তু আবু জাহেল বুঝেছে, এই কোরআন যদি বাস্তবায়ন হয়ে যায় আমার নেতৃত্ব থাকবে না, নেতৃত্ব চলে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির।